হামিম ও রায়হান খুব ভালো বন্ধু, দুজনেই এবার পঞ্চম শ্রেণীর ছাত্র। একদিন ছুটির পর হামিম, রায়হান ও তাদের বন্ধুরা স্কুল থেকে বাড়ি ফিরছিল। তখন,
জানো রায়হান, কালকে আমার মা বলেছে আগামী শুক্রবার আমরা ঘুরতে যাব। ওইখানে আমি অনেক কিছু দেখব, অনেক কিছু খেলতে পারবো।
বাহ, তাহলে তো খুব ভালো। জানো, আমার বাবাও কালকে আমার জন্য নতুন একটা খেলনা গাড়ি কিনে এনেছিল, খুব সুন্দর। এরপর বাবা আর আমি অনেকক্ষণ সেটা দিয়ে খেলেছি। আমার বাবা আমাকে খুব ভালোবাসে।
আমার বাবা মাও আমাকে খুব ভালোবাসে।
বন্ধুদের কথা শুনে হামিমের খুব মন খারাপ হয়, কারণ তার বাবা তাকে কখনো ঘুরতে নিয়ে যায়নি, তার সঙ্গে কখনো খেলাও করেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি গোসল করে এসো, টেবিলে খাবার দিচ্ছি।
ঠিক আছে আম্মু।
কি ব্যাপার, আজকে এসব শাকলতা পাতা কেন? কালকে না মুরগি কিনে এনেছিলাম?
হ্যাঁ তো কি হয়েছে, এগুলো তো তুমি কিনে এনেছিলে। তাছাড়া তুমি কি আমাকে বলছো মুরগি রান্না করতে?
তো এগুলো কি রান্না করতে বলেছি? বলিনি তো, তাই না?
কিছুই যখন বলো নাই, তাহলে যা রান্না করেছি তাই খেয়ে নাও।
বললেই হলো নাকি?
তো এখন কি আমি আবার কি মুরগি রান্না করব নাকি?
এখন করবে কেন? আগে কি করেছ? মা বাবার ঝগড়া দেখে হামিমের প্রচুর মন খারাপ হয়। তাই বিকেলে খেলার মাঠে গেলে সেখানেও সে মন খারাপ করে বসে থাকে। তখন রায়হান সেটা দূর থেকে খেয়াল করে। তারপর ধীরে ধীরে সে হামিমের কাছে যায়।
আসসালামু আলাইকুম হামিম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রায়হান, আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
<laughs> আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এখানে একা বসে আছো কেন? খেলবে না?
না রায়হান, আমার ভালো লাগছে না, তোমরা খেলো।
আরে আসো, আমাদের টিমে আরো একজন লাগবে, তুমি আসো আমাদের সাথে খেলবে।
সন্ধ্যার পরে হামিম পড়তে বসে। কিছুক্ষণ পরে তার মা বাবা পাশের রুমে আবার কথা কাটাকাটি করতে থাকে। একসময় তারা আবার জোরে জোরে ঝগড়া করতে থাকে। তাদের চিৎকার চেঁচামেচির কারণে হামিম কোনোভাবেই পড়ায় মন দিতে পারছিল না। মা বাবার ঝগড়ার কারণে সে ভয়ে কান্নাকাটি শুরু করে দিল।
হে আল্লাহ, আমার আব্বু আম্মু সবসময় এমন ঝগড়া করে কেন? তুমি তাদেরকে ভালো বন্ধু বানিয়ে দাও, তারা যেন আর ঝগড়া না করে।
পরের দিন সকালে হামিম বেশ ভয়ে ভয়ে স্কুলে যায়। ঘন্টা বাজতেই ক্লাসে স্যার আসে। সবার হাজিরা ডাকার পর স্যার সবার পড়া নিতে থাকে।
রায়হান, কাল যে অঙ্ক করতে দিয়েছিলাম সেটা করেছো? জি স্যার।
রায়হান স্যারকে তার খাতা দেখতে দেয় এবং স্যার খাতা দেখতে থাকে।
খুব ভালো, তোমার অঙ্ক হয়েছে। হামিম, তোমার অঙ্ক দেখাও। কি হলো, দেখি অঙ্কটা।
স্যার, আমি আসলে অঙ্কটা করিনি।
কেন করনি? কালকে কতবার করে বুঝিয়ে দিয়েছি, তাও করতে পারোনি। এরকম হলে আর স্কুলে আসার কি দরকার? যাও, কান ধরে দাঁড়িয়ে থাকো বাহিরে, শুধু ফাঁকিবাজি।
সেদিন কোনো ক্লাসেই হামিম পড়া বলতে পারেনি, তাই সব ক্লাসেই তাকে বকা খেতে হয়েছে। রায়হান সেটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে আর মনে মনে কিছু ভাবতে থাকে। সেদিন বিকেলেও রায়হান খেলার মাঠে গিয়ে দেখে হামিম একা একা বসে আছে। তখন সে হামিমের কাছে এগিয়ে যায়।
আসসালামু আলাইকুম হামিম।
ওয়ালাইকুম আসসালাম রায়হান।
হামিম, তোমার কি কিছু হয়েছে? কয়েকদিন ধরেই তো দেখছি কেমন মন খারাপ করে বসে থাকো। কেউ কি কিছু বলেছে তোমায়?
না না, তেমন কিছু না। আসলে
কি হয়েছে বলো আমাকে।
এরপর হামিম আগের সব কিছু রায়হানকে খুলে বলবে।
আগে তো তারা এমন ছিল না, কিন্তু এখন কেমন জানি পাল্টে যাচ্ছে।
বুঝতে পারছি। আচ্ছা, এখন তুমি চলো আমার সাথে।
কোথায়?
তুমি চলো, কিচ্ছু হবে না।
না, আম্মু বকা দিবে।
রায়হান ও হামিম দরজা খুলে বাসায় ঢোকে জাকির ও হাজিরাকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। রায়হান, তোমার সাথে কি তোমার বন্ধু?
হ্যাঁ আম্মু, ও আমার বন্ধু হামিম। আমি তাকে আমার সাথে পড়াশোনা করার জন্য বাসায় নিয়ে এসেছি।
ও আচ্ছা, খুব ভালো। তোমরা হাত মুখ ধুয়ে নাস্তা করে নাও, তারপর পড়তে বসো, কেমন?
আচ্ছা আম্মু।
তা তোমার নাম কি বাবা?
আমার নাম হামিম।
বাহ, বেশ ভালো নাম তোমার হামিম। তোমার বাবা মায়ের নাম কি?
আমার আব্বুর নাম শফিক আহমেদ ও আম্মুর নাম সাইমা খাতুন।
মাশাল্লাহ, ঠিক আছে বাবা, তোমরা দুজন মিলে ফ্রেশ হয়ে নাও, আমি আর তোমার আন্টি মিলে তোমাদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসি।
আন্টির সাথে আপনিও নাস্তা বানাবেন?
হ্যাঁ, কেন, এতে অবাক হওয়ার কি আছে?
এগুলো তো মেয়েদের কাজ।
হ্যাঁ, মেয়েদের কাজ, কিন্তু ছেলেরা করতে পারবে না এমন তো না। বিয়ের পর স্ত্রীর কাজে সাহায্য করা সুন্নত, এতে খারাপ কিছু নেই।
ও।
হ্যাঁ, এবার যাও, ফ্রেশ হয়ে নাও।
কি ব্যাপার, এখানে এভাবে বসে আছো যে? হামিম কোথায়? ও কি পড়তে বসেছে?
হামিম খেলার মাঠ থেকে এখনো বাসায় ফেরেনি।
কি, এখনো বাসায় ফেরেনি মানে? তো এতক্ষণ কি করছিলে তুমি? ছেলের কোনো খোঁজ খবর রাখো না কিছু না? তোমার জন্যই তো সব হয়েছে।
কিছু হলেই আমার দোষ। নিজে কি ছেলের প্রতি নিজেও তো খেয়াল রাখতে পারো, কোথায় যায়, কার সাথে মিশে কি করে, পারেন তো শুধু ঝগড়া করতে।
আবার মুখে মুখে কথা! এগুলো তো তোমার দায়িত্ব, তুমি তোমার দায়িত্ব পালন করতে পারোনি। এখন এখানে বসে হা করে দাঁড়িয়ে থেকো না, চলো খুঁজতে হবে।
রায়হান, আঙ্কেল কি সবসময় আন্টিকে এভাবে সাহায্য করে?
হ্যাঁ হামিম, ঘরে আমরা সবাই একসাথে কাজ করি। আব্বু বলে আম্মু যদি সব কাজ একা করে তাহলে আম্মুর কষ্ট হবে না।
কি ব্যাপার, কি করা হচ্ছে?
<laughs> না বাবা, এমনি।
আচ্ছা, তাহলে এখন তোমরা খাওয়া শুরু করো।
আপনারা খাবেন না?
হ্যাঁ, খাবো তো। আগে তোমার আন্টির একটা কল এসেছে, কথা বলে আসুক তারপর। তা তোমরা দুজন হাত ধুয়েছ তো?
জি।
ওই তো তোমার আন্টি চলে এসেছে, তাহলে চলো সবাই খাওয়া শুরু করো। খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, তাই না হামিম? কি হলো হামিম, কোনো সমস্যা?
আসলে আঙ্কেল, আমি মাছের কাঁটা বাছতে পারি না।
ও মা, আগে বলবে না? দেখি এদিকে দাও, আন্টি বেছে দিচ্ছি।
আচ্ছা, রাত তো অনেক হলো, হামিমকে তাহলে আমি গিয়ে দিয়ে আসি।
অনেক রাত হয়ে গেছে, আজকে বরং ও থাক এখানে, কালকে সকালে আমরা সবাই মিলে ওকে দিয়ে আসব।
কিন্তু ওনারা চিন্তা করবেন না?
তা তো করবেই, আমরা কালকে এর জন্য ক্ষমা চেয়ে নিব না হয়।
ঠিক বলেছ হামিম বাবা, তাহলে আজকে তুমি রায়হানের সাথে থাকো, কালকে সকালে আমরা তোমাকে দিয়ে আসব।
ঠিক আছে আঙ্কেল।
রায়হানের বাবা মায়ের আদর পেয়ে হামিমের সেদিন এমনিতেও বাড়ি ফিরতে মন চাইছিল না, তাই সে রাতে রায়হানের সাথেই ঘুমিয়ে পড়ে।
কি গো, আমার ছেলেটা কোথায় গেল? এত রাত হয়ে গেল, ও এখনো ফিরছে না কেন?
আহ, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, দেখছো তো এখনো খুঁজছি, না পেলে কি করব আমি?
কি করব মানে? তুমি তো ওর বাবা নাকি? ছেলেটার জন্য তোমার চিন্তা হচ্ছে না?
তুমি একটু কথা কম বলো তো, সারাদিন বক বক করতেই থাকো। দেখি চলো ওই দোকানটায় গিয়ে জিজ্ঞেস করে দেখি। কোথাও তো পেলাম না ছেলেটিকে, এখন যে কি করি।
চলো পুলিশের কাছে একবার যাই।
পুলিশ তো হারিয়ে যাবার একদিন পর ছাড়া ডায়েরি লেখে না। আচ্ছা একটা কাজ করি, আমার একটা পুলিশ বন্ধু আছে, চলো বাড়ি গিয়ে ওকে একবার ফোন দিই।
রায়হান, হামিম, কোথায় তোমরা? নামাজে যেতে হবে না?
এই তো বাবা, আমরা চলে এসেছি। জানো, আজকে হামিম আমার আগে ঘুম থেকে উঠেছে।
মাশাল্লাহ, খুব ভালো হামিম। তা রাতে কোনো অসুবিধা হয়নি তো?
না আঙ্কেল।
বেশ, তাহলে চলো এবার আমরা নামাজ পড়ে আসি। দেখলে রায়হান, হামিম কি সুন্দর আমাদের সাথে কাজ করছে।
মাশাল্লাহ, হামিম অনেক ভালো ছেলে। চলো হামিম, এবার নাস্তা করবে, এরপর তোমাদের বাসায় যেতে হবে। তোমার বাবা মা হয়তো এমনিতেও অনেক চিন্তা করছে।
ঠিক আছে আন্টি।
শোনো না, তোমার বন্ধুকে আরেকবার ফোন দিয়ে দেখো না পেয়েছে কিনা হামিমকে।
একটু আগেই তো ফোন দিলাম, আর কতবার ফোন দেব?
আমার ছেলেটা কোথায় আছে? আল্লাহ, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও।
এখন আবার কি এলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা?
আমি জাকির, হামিমের বন্ধু রায়হান, ওর বাবা আমি।
কে এলো? হামিম বাবা এসেছিস? কোথায় ছিলি তুই?
ও কালকে আমাদের বাসায় ছিল, অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ওকে দিয়ে যেতে পারিনি, ক্ষমা করবেন। আর হামিমও আপনাদের বাসার ফোন নাম্বারটা জানতো না, তাই জানাতেও পারিনি।
আমি বলেছিলাম ছেলেটাকে ফোন নাম্বারগুলো মুখস্থ করাতে, কিন্তু কে শোনে কার কথা।
তো তুমিও তো খুব খুঁজেছ ছেলেকে, পেলে না কেন শুনি?
ওর বন্ধুদেরকে তো আমি চিনি, ওদের তো আমাকে চেনার কথা।
আর
আপনারা দয়া করে থামুন। রায়হান, হামিম, তোমরা ভেতরে গিয়ে খেলো তো বাবা।
আপনারা এভাবে বাচ্চাদের সামনে ঝগড়া করছেন কেন?
আমি কখন ঝগড়া করলাম? ওই তো শুরু করলো।
অন্যকে দোষারোপ করা ঠিক না ভাবি, যেই শুরু করুক। আপনার ভাবা উচিত ছিল এখানে বাচ্চারা আছে। আপনি এখন কিছু না বলে পরে হয়তো ভাইকে বুঝাতে পারতেন, যখন বাচ্চারা সামনে থাকবে না।
আর আপনারা যদি হামিমের সামনে এভাবে একে অপরকে দোষারোপ করেন, তাহলে ও আপনাদেরকে সম্মান দেওয়া কোথা থেকে শিখবে? মনে রাখবেন, সন্তানরা মা বাবাকে তখনই সম্মান দিবে যখন মা বাবা একে অপরকে এবং সন্তানকেও সম্মান দিবে।
তাছাড়া হামিম এখন ছোট, আপনারা কি নিয়ে ঝগড়া করছেন, কে ভালো বলছে কে খারাপ বলছে ও কিছুই বুঝতে পারবে না। বরং তার কাছে আপনারা দুজনেই সমানভাবে খারাপ হবেন। এতে ওর মন মানসিকতার উপর কতটা প্রভাব পড়বে জানেন?
সত্যি বড় ভুল হয়ে গিয়েছে। আমরা নিজেদের কথা ভাবতে গিয়ে ছেলেটার কথা ভুলেই গিয়েছিলাম।
আমরা আর কখনো হামিমের সামনে ঝগড়া করব না।
হামিমের সামনে কেন, কখনোই ঝগড়া করা ভালো না, বরং একসাথে মিলেমিশে থাকা ভালো।
জি ভাবি, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এভাবেই শফিক আর সাইমার ঝগড়ার প্রভাব কি তা বুঝতে পারে, তাই তারা আর হামিমের সামনে কখনোই ঝগড়া করে না। এতে হামিমের দিনগুলো অনেক ভালোভাবে কাটতে থাকে, পড়াশোনায় মনোযোগ দিতে পারে, খেলাধুলাতেও ভালো করে। আসলে আমরা আমাদের নিজেদের ইগো ঠিক রাখতে গিয়ে আমাদের চারপাশের কথা ভুলে যাই। আমাদের স্বামী স্ত্রীর রাগারাগির প্রভাব যে আমাদের বাচ্চাদের উপরে কতটা প্রভাব ফেলে তা আমরা কল্পনাও করতে পারি না। আমরা যারা সন্তানের মা বাবা, আমাদের উচিত এসব বিষয়ে খুবই সচেতন হওয়া। আজকের সন্তান আমাদের আয়না, তারা বড় হয়ে আমাদেরই রূপ ধারণ করবে। যা আমরা তাদের সামনে এখন প্রদর্শন করব, ভবিষ্যতে তারা সেটাই আমাদের সামনে প্রদর্শন করবে। সুতরাং এই আয়না পরিষ্কার রাখার দায়িত্ব তো আমাদেরই।